নমস্কার বন্ধুরা, BONG FEEL TAROT-এ তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো জানো তোমরা সবাই যে আগামীকাল পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানেই হচ্ছে বাঙালিদের বাংলার ক্যালেন্ডারের নতুন বছর। তো এই নতুন বছর উপলক্ষে আজকের রিডিংটা। তো আজকের রিডিংয়ের টপিকটা তোমরা সবাই জানো কি নিয়ে হতে চলেছে, তোমরা থাম্বনেলে দেখেছো। তো একবার আমি বলে দিই যে ইংরেজির নামের অক্ষর অনুযায়ী নতুন বছর, মানে বাংলা ক্যালেন্ডারের বাংলা তারিখের নতুন বছর তোমাদের কেমন যাবে বা কেমন যেতে চলেছে সেই বিষয়ে আজকের রিডিংটা করছি। দুটো পাইল তোমাদের জন্য সিলেক্ট করেছি, পাইল 1 আর পাইল 2। টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে নাও। ফার্স্টেই পাইল 1 দিয়ে রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। তো আর রিডিংটা স্টার্ট করার আগে একটা কথা বলে দিই যে আমার রিডিংটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা ওটা ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যায়। তো চলো স্টার্ট করে দিচ্ছি। আজকে ইংরেজি নামের অক্ষর অনুযায়ী নতুন বছর, মানে বাংলা পয়লা বৈশাখের নতুন বছর তোমাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে আজকে রিডিংটা করছি। তো চলো স্টার্ট করে দিচ্ছি। যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য। তার আগে অবশ্যই কিন্তু টাইম স্ট্যাম্প দেখে তোমরা তোমাদের নামের অক্ষর বা তোমরা তোমাদের পার্টনারের নামের অক্ষর বা পাইল 1 পাইল 2 যেটা তোমাদের ইচ্ছা সেই হিসেবেও কিন্তু তোমরা সিলেক্ট করে নিতে পারো। চলো স্টার্ট করে দিচ্ছি। পাইল 1 যারা A C D F H J L N P R T V X Z যারা চয়েস করেছো রিডিংটা তোমাদের জন্য। এটাকে আমি সাইডে রাখলাম। তো চলো দেখে নিই যে ইংরেজি নামের অক্ষর অনুযায়ী বাংলা নতুন বছর তোমাদের বাংলা ক্যালেন্ডারের নতুন বছর, ঠিক আছে, পয়লা বৈশাখের তোমাদের এই নতুন বছরটা তোমাদের কেমন যেতে চলেছে। তো সবার আগে সবাইকে জানাই হচ্ছে শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো আজকের রিডিংয়ের টপিকটা তোমরা দেখেই নিয়েছো টাইম স্ট্যাম্পে এবং আমি বলেও দিলাম টাইমলেস রিডিং। যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। আর জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো। তো সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু আগামীকাল আমাদের পয়লা বৈশাখ, তার জন্য সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। রিডিংটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটায় ক্লিক করে দিও।
আমাকে একটু সাপোর্ট করো। আর কমেন্ট সেকশনে তোমরা তোমাদের ইষ্ট দেবতার নাম অনুযায়ী বা লক্ষ্মী গণেশ কালকে অনেকের বাড়িতেই পুজো হবে বা ব্যবসার জায়গাও পুজো হবে, তো তারা কিন্তু তোমাদের মানে ইউনিভার্সের নাম নিয়ে অবশ্যই একটা ক্লেম করে যেও কমেন্ট সেকশনের মধ্যে, ঠিক আছে? রিডিংটা কিন্তু লাভ, ক্যারিয়ার, ম্যারেজ সবাই কিন্তু পার্টিকুলার মানুষরা সবাই কিন্তু দেখতে পারো, মানে কোনো স্পেসিফিকেশন নেই যে এ দেখতে পারবে না ও দেখতে পারবে না, সবাই দেখতে পারো, ঠিক আছে? চলো দেখে নিই যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ান যারা সিলেক্ট করেছো, ইংরেজি নামের প্রথম অক্ষর অনুযায়ী নতুন বছর পয়লা বৈশাখ, নতুন বছর তোমাদের কেমন যেতে চলেছে, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টে এটা এসছে the Emperor, Eight of Swords, Five of Pentacles, Lovers, Eight of Pentacles, Five of Wands, Hierophant, Devil, বাবারে বাপ, কিং অফ কাপস। আচ্ছা, ফার্স্টে পাইল ওয়ান যারা সিলেক্ট করেছো, ম্যাসকুলিন এনার্জি প্রচুর দেখতে পাচ্ছি, মেজর আরকানা এখানে অনেকগুলো বেরিয়েছে, ঠিক আছে? মেজর আরকানা এখানে অনেকগুলো বেরিয়েছে, মাইনার আরকানাও আছে, মেজর আরকানা বেশি দেখতে পাচ্ছি। যাই হোক, প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভীষণ বাধা বিঘ্ন সম্পর্কের মধ্যে এতদিন ধরে ছিল, এখনও আছে। যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, অপবাদ, অবহেলা, ইগনোরেন্স, এইগুলো যেন তোমাদের জীবনে মানে কি বলবো, মানে রিলেশনশিপে স্টার্ট হওয়ার পর থেকেই হয়তো এই জিনিসগুলো তোমাদের জীবনে চলে এসেছে। ইভেন থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে প্রচুর মানুষ এখানে ভুগছো, যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, প্রচুর মানুষ এখানে থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে ভুগছো। হয়তো রিসেন্ট কিছু জানতে পেরেছো, রিসেন্ট কোনো ইনসিডেন্ট তোমার সাথে হয়েছে, লাভ ওরিয়েন্টেড বা ম্যারেজ ওরিয়েন্টেড, হয়তো থার্ড পার্টি মধ্যে তোমরা হয়তো জড়িয়েছো। এবার তার সাথে সাথে রিসেন্ট কোনো ইনসিডেন্ট তোমার সাথে হয়েছে, তুমি জানতে পেরেছো তোমার পার্টনার অন্য কারোর কথা ভাবছে বা তোমার পার্টনার অন্য কারোর সাথে রিলেশনশিপে গেছে, ঠিক আছে? এই নিয়ে তোমাদের মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, পারস্পরিক একটা দ্বন্দ্ব চলছে, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু একটা দ্বন্দ্ব চলছে আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি, যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। নতুন বছর, যারা এখানে পাইল ওয়ান রিডিংটা যারা দেখছো, নতুন বছরে কিন্তু অনেক চ্যালেঞ্জ তোমাদের জীবনে আসতে চলেছে, প্রচুর চ্যালেঞ্জ তোমাদের জীবনে কিন্তু একদম মুখোমুখি হতে চলেছো, প্রচুর চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছো যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, ঠিক আছে? প্রচুর চ্যালেঞ্জের মুখোমুখি, হ্যাঁ, সম্পর্ক টিকিয়ে রাখার চ্যালেঞ্জ, ঠিক আছে? মানুষটাকে মানে বিশ্বাস করানোর চ্যালেঞ্জ যে তুমি তাকে কতটা ভালোবাসো, তুমি তার জীবনে কতটা ইম্পর্টেন্স, ঠিক আছে? বা তুমি কতটা তাকে কতটা তাকে ফিল করো, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যারা এখানে পাইল ওয়ান রিডিংটা দেখছো। অনেক বাধা বিঘ্নর মুখোমুখি তোমরা কিন্তু দাঁড়িয়ে আছো যারা এখানে পাইল ওয়ান রিডিংটা দেখছো। কিং অফ কাপসের এনার্জি, মিসিং এনার্জির সাথে কমিউনিকেশন তো বলবো না, মিসিং এনার্জির সাথে আমি এখানে দেখতে পাচ্ছি মানে ম্যাসকুলিন এনার্জি এতটাই প্রবল, ঠিক আছে, এতটাই মানে হাই লেভেলের মধ্যে চলছে, ঠিক আছে। বিচার ইউনিভার্স কিন্তু মানে হোল্ড করে রেখেছে, ঠিক আছে, হোল্ড করে রেখেছে, মানে ইউনিভার্সও কিন্তু তোমাদেরকে হোল্ড করে রেখেছে। এতটাই চ্যালেঞ্জ তোমাদের জীবনে আসতে চলেছে, ঠিক আছে। সেপারেশন হয়েছে বা হতে, যাদের এখনো সেপারেশন হয়নি, যারা সম্পর্কের মধ্যে এখনো ঝগড়াঝাটি চলছে, তাদের দিকে একটা ব্যাড নিউজ আমি বলতে পারি যে সেপারেশন কিন্তু হতে পারে, ঠিক আছে। পাইল ওয়ান রিডিংটা যারা দেখছো তাদের কিন্তু সেপারেশন হতে পারে নতুন বছরে। হ্যাঁ, নতুন বছরে কিন্তু সেপারেশন হতে পারে। থার্ড পার্টির একটা প্রবলতা বৃদ্ধি পেতে চলেছে, ঠিক আছে। বিচার কিন্তু পাচ্ছ, হ্যাঁ, নিজেদের লাভের জায়গায় কিন্তু একটা বিচার পাচ্ছ এবং সেই বিচারের থেকে তোমাদের জীবনে একটা নতুন ওয়ে তৈরি হচ্ছে, কিন্তু সেই ওয়েটা কিন্তু তোমাদের একদম অ্যালন ওয়ে, ঠিক আছে, একদম একদম অ্যালন ওয়ে। তোমাদের কিন্তু একটা একা চলে যেতে হবে এবং নিজেকে সারভাইভ করতে হবে, ঠিক আছে, নিজেকে সারভাইভ করতে হবে, নিজের ভালোবাসা টিকিয়ে রাখার জন্য বা নিজের সম্পর্কটাকে ধরে রাখার জন্য প্রচুর নিজেকে লড়তে হতে পারে এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য। যাদের সম্পর্কের মধ্যে রিসেন্টলি ব্রেকআপ হয়েছে তাদের কিন্তু সম্পর্কের মধ্যে আরও একটু ঝামেলার এনার্জি আমি দেখতে পাচ্ছি। হয়তো পার্টনারের সাথে কমিউনিকেশন হচ্ছে না, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার ফ্যামিলির সাথে, ইভেন তোমার সাথে তোমার ফ্যামিলির বা নিজের সাথে নিজের একটা ঝামেলা অশান্তির যোগ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ানকে কিন্তু নতুন বছরে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। হ্যাঁ, ডেভিল এনার্জি এখানে হাই এনার্জিতে রয়েছে, ঠিক আছে। সেপারেশন যেহেতু তোমাদের হয়েছে তো বা সেপারেশন যেহেতু হবে, সেক্ষেত্রে কিন্তু একটু এনার্জি তোমাদের লো যাবে, একটু ডাউন যাবে, নিজেকে অনেক বেশি লো ফিল করবে, নিজেকে অনেক বেশি নেগেটিভ ফিল করবে, ঠিক আছে। বাট এই সময়টা তোমাদের কিন্তু আস্তে আস্তে ঠিক হবে, এখন কিন্তু ঠিক হবে না, আস্তে আস্তে কিন্তু ঠিক হবে। এখন আমি ঠিক হওয়ার কোনো এনার্জি দেখতে পাচ্ছি না। চলো এই কার্ডের মধ্যে একটু দেখি যে কেন ফাইভ অফ সোর্সের এনার্জি পেলাম, ঠিক আছে। কিং অফ কাপসের সাথে কেন ফাইভ অফ সোর্সের এনার্জি পেলাম। এত এত নেগেটিভিটি তোমাদের মধ্যে জড়িয়ে গেছে যারা পাইল ওয়ান রিডিংটা দেখছো। পার্টনারের ফিরে আসা বা পার্টনারের সাথে যে সেপারেশনটা, এটা তোমরা মেনে নাওনি। থার্ড পার্টির মধ্যে যেহেতু পার্টনার চলে গেছে, সেক্ষেত্রে একটা ডাউন এনার্জি, লাভার্সের এনার্জি থেকে একটা ডাউন এনার্জির মধ্যে তোমরা ঢুকে গেছো, সেখান থেকে নেগেটিভিটি প্রচুর তোমাদের মধ্যে স্প্রেড করে গেছে। যারা পাইল ওয়ান রিডিংটা দেখছো, ফোর অফ কাপসের এনার্জি খুব খুব নেগেটিভ এনার্জি, ঠিক আছে। না কারোর অফার নিতে পারছো, না নতুন জায়গায় এগাতে পারছো, ঠিক আছে? একদম এই টাইমটা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। নতুন বছরে পাইল ওয়ানকে কিন্তু প্রচুর সাবধানতা অবলম্বন করে চলতে হবে। হ্যাংম্যানের এনার্জি, ভীষণ স্লো ভাইবসের মধ্যে তোমাদের জীবন চলছে। তার সাথে সাথে এই যে থ্রি অফ পেন্টিকলস এনার্জি, হয়তো তোমার পার্টনার অন্য কাউকে ইউনিয়ন দিয়েছে বা অন্য কাউকে ইউনিয়ন দেবে, এই ব্যাপারে স্টার প্রচুর হিল হতে হবে, প্রচুর হিল হতে হবে। সানের এনার্জি এখন কিন্তু কোনো চান্স নেই, ঠিক আছে? তার নিচে লাভার্সের কার্ড, এখন কিন্তু কোনো চান্স নেই যে তোমাদের সম্পর্কটা ঠিক হওয়া বা আগের মতন হয়ে যাবা। একটু সময় লাগবে, ঠিক আছে? একটু সময় লাগবে। মেবি বছর শেষে হয়তো তোমাদের কোনো ভালো কিছু হওয়ার চান্স আছে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এই নতুন বছরে তোমাদের জীবনে কিন্তু অনেক চ্যালেঞ্জ আসতে চলেছে, প্রচুর চ্যালেঞ্জ আসতে চলেছে। যারা ক্যারিয়ার নিয়ে দেখছো তাদেরও কিন্তু এখানে দেখছি মানে হ্যাংম্যানের এনার্জি, প্রচুর হোল্ড করে থাকতে হচ্ছে, নিজের ক্যারিয়ারটাকে হোল্ড করে রাখছো, নিজের ক্যারিয়ারে এগাচ্ছ না, নিজের ক্যারিয়ারে কোনো একটা জায়গা স্টাক হয়ে রয়েছো। হ্যাঁ, যতটুকু চাইছো যে আমার ক্যারিয়ারটা এইরকম জায়গা একটা স্টেবল হোক, সেই জায়গা থেকে কিন্তু একটা নেগেটিভ এনার্জি মানে রে ঢুকছে, ঠিক আছে? একটা রশ্মি ঢুকছে, নেগেটিভ এনার্জি রশ্মি ঢুকছে। হ্যাঁ, 8 মাস বা 8, 16 এই নাম্বারটা, 14, 13, 12, 19 এই নাম্বারগুলো না ভীষণভাবে ইম্পর্টেন্ট তোমাদের জীবনে, ঠিক আছে? 5, 4 এই নাম্বারগুলো কিন্তু প্রচুরভাবে ইম্পর্টেন্ট তোমাদের জীবনে, যারা এখানে পাইল ওয়ান রিডিংটা দেখছো, ঠিক আছে? ধনুরাশির মানুষ তোমরা এখানে অনেক বেশি রিডিংটা দেখছো। ধনুরাশির যেহেতু মানে এতদিন ধরে মীন রাশিতে মানে মীন রাশিতে যেহেতু বড় ঠাকুর ট্রান্সফর্ম হয়েছে, তো ধনুরাশির মতো ধনুরাশির কিন্তু একটু ঢাইয়ার প্রভাব কিন্তু চলছে, ঠিক আছে? মানে সাড়ে সাতির মধ্যেও কিন্তু একটু ঢাইয়ার প্রভাব কিন্তু ধনুরাশির মধ্যে চলছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এত ডিলে, এত নেগেটিভিটি, এই জিনিসগুলো কিন্তু দেখতে পাচ্ছি, এই চ্যালেঞ্জগুলো কিন্তু তোমাদের জীবনে আমি দেখতে পাচ্ছি যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। মানে এই মুহূর্তে দাঁড়িয়ে যেগুলো তোমরা চাইছো সেটা তোমাদের ক্যারিয়ারের দিক থেকে হোক, তোমাদের লাভের দিক থেকে হোক, সেটা কিন্তু প্রচুর ডিলে হবে, প্রচুর অবস্ট্যাকলস আসবে, প্রচুর মানে কি বলবো বাধার মধ্যে তোমাদের পড়বে, ঠিক আছে? তো এক সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে? আমি এখানে 19 দেখছি, ঠিক আছে? 19 মাস বা 19 দিন, 19 দিন বলবো না, 19 মাসই বলবো, ঠিক আছে? মানে 19 মাসের পর থেকে না হয়তো তোমাদের সম্পর্ক বা তোমাদের জীবনে একটা ট্রান্সফরমেশন হবে, একটা নিউ বিগিনিং হবে, ওকে? কিন্তু একটু স্লো ভাইবসে হবে, একটু ধৈর্য ধরে থাকতে হবে তোমাদেরকে, তোমাদেরকে পেশেন্স নিয়ে থাকতে হবে। তোমরা যত ছটপট করবে, তোমরা যত ডিপ মানে যত তোমরা গভীরে যাবে, তত কিন্তু তোমরা জড়িয়ে যাবে, তত কিন্তু তোমরা পাকের মধ্যে পড়তে শুরু করবে। তো নিজেকে একটু কুল রাখো, নিজেকে একটু হালকা রাখো, নিজে যেটা করতে ইচ্ছা করছে সেটা করো। প্রচুর এনার্জি তোমরা পাবে সেক্ষেত্রে, নিজের অনেক মোটিভেশন পাবে, মানুষের কাছ থেকে অনেক হেল্প পাবে, মোটিভেশন পাবে। কিন্তু হ্যাঁ, যেহেতু এত হ্যাংম্যানের এনার্জির মধ্যেও মানে একটু বাধা রয়েছে, সেক্ষেত্রে তোমাদের মানে নিজেদের মনে হবে যে আমি অনেক ডাউনে আছি, আমি অনেক পেছনে আছি, দুনিয়া এগিয়ে যাচ্ছে, আমি অনেক পেছনে আছি, আমি যাকে চাইছি সেই মানুষটা আমাকে চাইছে না, সেই মানুষটা আমাকে ছেড়ে দূরে চলে যাচ্ছে, বা সেই মানুষটা আমার থেকে পুরোপুরি চলে গেছে, সেপারেশন নিয়ে নিয়েছে। তো এইটাই হচ্ছে ইউনিভার্স তোমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে যে তুমি কতটা নিজেকে ধরে রাখতে পারো, তুমি কতটা নিজেকে সুস্থ রাখতে পারো, ঠিক আছে? তো এটা হচ্ছে বড় ঠাকুরের পরীক্ষা, ঠিক আছে? বড় ঠাকুরের পরীক্ষা। নিউ বিগিনিং অবশ্যই হবে, কিন্তু একটু লেট করে হবে। মেবি নেক্সট ইয়ারে তোমাদের নিউ বিগিনিং হবে, ইভেন একটু লেট করে হবে। এখন এই টাইমটা কিন্তু চ্যালেঞ্জের সময়, এখন এই সময়টা কিন্তু পরীক্ষার সময়। তো এতদিন ধরে তোমাদের যেটা চলছিল সেটা একদম তোমাদের স্লো প্রসেসে চলছিল, ঠিক আছে? এখনও তোমাদের জীবনটা স্লো প্রসেসে চলছে, কিন্তু যে হটকারী জিনিসগুলো সেগুলো কিন্তু খুব হাই প্রসেসে চলবে। আর নিজেকে কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, নিজের জীবনকে অনেক বেশি স্টেবল রাখতে হতে পারে, ঠিক আছে? ম্যারিড লাইফে যারা পার্টনারের সাথে ডিল করছো, সেক্ষেত্রেও কিন্তু ম্যারিড লাইফে কিছু মানুষের সাথে বা আশেপাশে কিছু মানুষের সাথে বা পার্টনারের সাথে একটু তর্কাতর্কি বা একটু ঝগড়াঝাটি হওয়ার চান্স আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। ধনুরাশির মানুষদেরই না খুব খারাপ একটা সময় আমি দেখছি, ঠিক আছে? হ্যাঁ, ধনুরাশির মানুষের একটু বেশি দেখছি। ধনু, কুম্ভ এই সব রাশির মানুষদের একটু এনার্জি আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, মানে একটু স্যাড ভাইবসের মধ্যে তোমরা রয়েছো, স্যাড ভাইবসের মধ্যে তোমরা এই টাইমে একটু চলবে। হ্যাঁ, নতুন বছর কিন্তু চ্যালেঞ্জ, নতুন বছর কিন্তু সাবধানতা, বারবার কিন্তু আমি বলছি পাইল ওয়ানকে যারা এখানটা সিলেক্ট করেছো, ঠিক আছে? নতুন বছরে কিন্তু অনেক কিছু ডিলে হয়ে যাবে, নিজেকে খুব কন্ট্রোল রাখতে হবে, নিজেকে খুব মানে পেশেন্স করতে হবে, নিজের মাথা প্রচুর ঠান্ডা রাখতে হবে এই টাইমটা। যারা এখানে পাইল ওয়ান রিডিংটা সিলেক্ট করেছো, পাইল ওয়ান একটু এঞ্জেল গাইডেন্স দেখবো, বেশি কার্ড দেখবো না। হ্যাঁ, অনেক খারাপ কথা বলে দিয়েছি, কিন্তু খারাপ কথার মধ্যেও তো ভালো কথা থাকে, ঠিক আছে? তো একটু এঞ্জেল গাইডেন্স থ্রো দেখবো যে পাইল ওয়ানের কবে ভালো হবে এবং ভালোর সাথে সাথে আর কি কি ভালো হবে। চলো একটু এঞ্জেল গাইডেন্স থ্রো দেখি যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। প্রথমে যেটা হচ্ছে যে টেক অ্যাকশন, যেটা প্রথমেই বললাম ধনুরাশি এনার্জি, অ্যাকশন নেওয়ার যোগ, ঠিক আছে? এই টাইমে কর্ম করার যোগ, এই টাইমে কিন্তু কর্ম, এই টাইমটা কিন্তু অ্যাকশন নেওয়ার সময়। এই টাইমে একটুখানি মানুষের সাথে মন কষাকষি হবে, নিজের ভালোবাসা মানুষের সাথে মন কষাকষি হবে, ভালোবাসা মানুষের ভালো, যারা ভালোবাসা, তোমার ভালোবাসার মানুষ যাদেরকে ভালোবাসে বা তাদের প্যারেন্টসের সাথে তোমার মন কষাকষি হবে, নিজের বন্ধু বান্ধবের সাথে একটু ডিট্যাচমেন্ট বাড়বে, ঠিক আছে? মানুষ চিনতে পারবে, কিন্তু অ্যাকশন নেওয়ার যোগ আছে। এই টাইমটা কিন্তু কর্ম করে যাওয়ার সময়, কর্মফল অবশ্যই পাবে, টেক অ্যাকশন। তার সাথে সাথে if you believe, ইউনিভার্সকে বিশ্বাস করার কথা বলছে, ঠিক আছে? মানুষের প্রতি একটু বিশ্বাস হারিয়ে যাবে, কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবে না, ঈশ্বরের প্রতি আরও বিশ্বাস দৃঢ় রাখতে হবে যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। তার সাথে সাথে ফরগিভনেস, কিছু কিছু জিনিসকে তোমাদের কিন্তু ছেড়ে দিতে হবে, ফরগিভ করতে হবে, ঠিক আছে? কিছু কিছু কি মানুষকে তোমাকে ক্ষমা করতে হবে। হ্যাঁ, তো এই সব জায়গাগুলো কিন্তু মানে তাদেরকে তোমাকে জীবন থেকে let go করলেও কিন্তু তাকে তোমাকে ক্ষমা করতে হবে, ঠিক আছে? তো তুমি যত নিজেকে পিউরিফাইড রাখবে, যত তুমি নিজের সোলটাকে মানে একদম শান্ত রাখবে, নিজেকে শান্ত রাখবে, ততই কিন্তু তুমি জীবনের দিকে আরও এগিয়ে যাবে, জীবনের সঠিক রাস্তায় গিয়ে তোমরা কিন্তু পৌঁছাবে। তোমরা যত ছটপট করবে, যত মনে হবে যে না আমার খারাপ হচ্ছে মানে আমি ওর খারাপ করব, আমার খারাপ হচ্ছে মানে আমি ওর এটা করব, ওর সেটা করব, সেটা করলে কিন্তু একদম হবে না। কারণ তুমি যত খারাপ করবে তোমার সঙ্গে তত খারাপ হবে, তুমি যত ভালো করবে সেগুলোই কিন্তু তোমার না, সেগুলোই কিন্তু একদম শিলমোহরের উপর লেখা হয়ে যাবে ইউনিভার্সের খাতায়, বুঝেছো? তো সেরমভাবেই তোমাদের কিন্তু চলতে হবে। নতুন বছরে কিন্তু এত চাপ নিলে কিন্তু চলবে না, হ্যাঁ, একটু পিসফুল থাকতে হবে। যেটা যেটা মনে হচ্ছে যেটা এটা এই কাজটা করলে হয়তো আমি অনেক ভালো থাকবো, তো সেক্ষেত্রে সেই জিনিসটাই কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে? Ask for help from others, ঠিক আছে? ইভেন কিছু নিডি পার্সন, ইউনিভার্স বলছে এখানে, এঞ্জেল তোমাকে বলছে ask for help from others, ঠিক আছে? যে সবাইকে যারা একটু নিডি পার্সন তাদেরকে জিজ্ঞাসা করতে যে আপনার কোথাও হেল্প লাগবে নাকি, ঠিক আছে? তুমি যত মানুষের পাশে থাকবে, তুমি যত মানুষকে হেল্প করবে, ইউনিভার্সও কিন্তু তোমাকে এই টাইমে প্রচুর হেল্প করবে, হ্যাঁ। তো একটু সাবধানতা অবলম্বন করো, ভালো থাকো, পিসফুল থাকো, এমনি কোনো ক্ষতি তোমাদের কিচ্ছু হবে না, ভগবান তোমাদের সব সময় সদায় আছে। কিন্তু হ্যাঁ, নিজেকে অনেক পজিটিভ রাখতে হবে, নিজেকে অনেক কুল রাখতে হবে, হিল হতে হবে, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে, যোগা করতে হবে, ঠিক আছে, মেডিটেশন করতে হবে, কিছু পিসফুল মিউজিক তোমাদেরকে শুনতে হবে, নিজেকে একটু কুল রাখতে হবে, শরীর ঠান্ডা রাখতে হবে, সেরকমই খাবার দাবার খেতে হবে এবং ডিপ কালার ছেড়ে একটু লাইট কালারের দিকে তোমাদের কিন্তু যেতে হবে। এটাই আজকে টিপস বলতে পারো যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। তো পাইল ওয়ান একদম ভয় পাওয়ার কিছু নেই, তোমরা সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। তো চলো দেখে নিই এবার পাইল টু এর রিডিংটা। পাইল টু এখানে যারা BEGIKMOQSQWY যারা সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য। তো চলো দেখে নিই যে ইংরেজি নামের অক্ষর অনুযায়ী, ইংরেজি নামের প্রথম অক্ষর অনুযায়ী নতুন বছর তোমাদের কেমন যাবে, বাংলার নতুন বছর তোমাদের কেমন যাবে সেই বিষয়ে আজকের রিডিংটা। তো সকলকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো যেহেতু নতুন বছর, তো ওই জন্য আজকের রিডিংটা পার্টিকুলারলি এই টপিক্সেই নিয়ে এসেছি। এতদিন ধরে দুদিন তিন দিন রিডিং দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি, ঠিক আছে? তো আজকে আবার একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো টাইমলেস রিডিংটা যখনই দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। আর জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে?
আর রিডিংটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। আর রিডিংয়ের কমেন্ট সেকশানে গিয়ে তোমাদের ইষ্ট দেবতার নাম নিয়ে একটা কিন্তু অবশ্যই ক্লেম করে যেও যারা এখানে পাইল 2 সিলেক্ট করেছো। পাইল 2 চলো দেখে নিই যে নতুন বছর তোমাদের কেমন যাবে। যারা বাংলা নতুন বছর নিয়ে রিডিংটা দেখছো তাদের নতুন বছর কেমন যাবে। BEGIKMOQRQSUWY, ওকে, চলো। যারা পাইল 2 সিলেক্ট করেছো রিডিংটা কিন্তু তোমাদের জন্য। Three of Swords, Death card, Six of Wands, Six of Cups, Nine of Cups, Nine of Swords, Two of Swords, আচ্ছা, Eight of Cups and Ten of Swords. প্রথমেই বলি, জীবন শুরু হতে চলেছে, ঠিক পাইল ওয়ানের উল্টোটা। পাইল 2 জীবন কিন্তু একদম শুরু হতে চলেছে, ডেথ কার্ডের এনার্জি, ঠিক আছে। New person coming to your life. যারা এখানে সিঙ্গেল রয়েছে তাদেরকে বলছি, নতুন মানুষ তোমাদের জীবনে কিন্তু আসতে চলেছে, একদম নতুন মানুষ তোমাদের জীবনে আসতে চলেছে। কিছু মানুষের এখানে তো অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার যোগ তৈরি হয়েছে, একদম অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার একটা যোগ তৈরি হয়েছে। একদম খারাপ সময় এন্ড হতে চলেছে যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো, ঠিক আছে। নতুন মানুষের আসার যোগ, যাদের সম্পর্ক ভেঙে গেছে, ঠিক আছে, তাদের সেই সম্পর্করা জোড়া লাগবে না, ইউনিভার্স পুরো কনফার্মেশন দিয়ে দিয়েছে। আর যেটা দিয়েছে যে তোমরা এতদিন ধরে যে কষ্টের মধ্যে ছিলে সেই কষ্টটা কিন্তু পুরোপুরি এন্ড হতে চলেছে, সেটা নাইন অফ সোর্সের পর টেন অফ সোর্স। মানে এতদিন ধরে তোমরা এই সিচুয়েশনের মধ্যে ছিলে, ঠিক আছে, ঘুম চলে গেছিলো, নিজেকে খুব পাজল লাগছিল, অ্যাংজাইটি চলে এসেছিলো, ডিপ্রেশন চলে এসেছিলো, হ্যাঁ, সব সময় মনে হচ্ছিল যে না, আমার এগেনস্টে সবাই চলে গেছে, যাদেরকে আমি কখনো ভাবিনি যে যারা আমাকে ছেড়ে চলে যাবে তারা আমাকে ছেড়ে চলে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে নিজেকে আবার তৈরি করেছো, নিজেকে আবার গঠিত করেছো, নিজেকে আবার সেই জায়গায় নিয়ে গেছো, নিজে পজিটিভ ছিলে, ঠিক আছে। তো দেখো, এত প্রবলেম, এত এত সমস্যার মধ্যে তোমরা থেকেও কিন্তু তোমাদের জীবনে আবার নিউ বিগিনিং হয়েছে। নাইন অফ সোর্স, তার সাথে নাইন অফ কাপসের এনার্জি, এখানে সিক্স অফ কাপসের এনার্জি, প্রপোজাল পেতে চলেছো, ম্যারেজ প্রপোজাল পেতে চলেছো এখানে যারা পাইল 2 রিডিংটা দেখছো, ঠিক আছে, ম্যারেজ প্রপোজাল পেতে চলেছো। এবং এই প্রপোজালটা না খুব কাছ থেকে পাচ্ছ, ঠিক আছে, খুব কাছ থেকে, মানে একদম, মানে হয়তো বাড়ির পাশে হয়তো কেউ আছে বা 5 কিলোমিটারের মধ্যে কোনো প্রপোজাল তোমরা কিন্তু পেতে চলেছো, ভালো কাজের অফার পেতে চলেছো যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো। ক্যারিয়ারের লাইফে কিন্তু নতুন বছর একটা উন্নতির যোগ আমি দেখতে পাচ্ছি, বিদেশ যাত্রার যোগ দেখতে পাচ্ছি। যারা এডুকেশন নিয়ে দেখছো তাদেরও কিন্তু একটা বিদেশ যাত্রার যোগ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি যারা পাইল 2 সিলেক্ট করেছো। হ্যাঁ, এতদিন খুব চুজি ছিলে, এতদিন ধরে নিজেকে তৈরি করে রেখেছো, নিজেকে সঠিক জায়গায় চালনা করেছো, নিজের ভালো বুঝেছো, ঠিক আছে, মানুষের ভালো বুঝেছো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেখান থেকে দেখতে গেলে কিন্তু তোমাদেরই এখানে গেন হয়েছে যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো। পাইল 2 লাইফে কিন্তু প্রথমত ডেথ কার্ড, নিউ বিগিনিং হতে চলেছে এবং নিউ বিগিনিংটা না খুব ফাস্ট হতে চলেছে, ভীষণ ফাস্ট হতে চলেছে। মানে এতদিন খুব স্লো ভাইবসের মধ্যে চলছিল, ঠিক আছে, মানে গত 3 মাসেও তোমরা অনেক অনেক কেঁদেছো, অনেক কষ্ট পেয়েছো, এবার কিন্তু সুখের মুখ তোমরা দেখতে চলেছো। হ্যাঁ, সুখের মুখ দেখতে চলেছো যারা পাইল 2 রিডিংটা দেখছো। হ্যাঁ, খুবই ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে। অপশনাল ব্যাপারটা আর নেই, ঠিক আছে, মানে অপশান ছিল না জীবনে, এত অপশান যে এই মানুষটা হয়তো আমার জন্য ভালো হবে বা এই মানুষটা আমার জন্য ভালো হবে, এটা কিন্তু এবার আর নেই, ঠিক আছে। এবার সেই জায়গাটা কাটিয়ে যে মানুষটা অ্যাকচুয়াল তোমার মানুষ, যে মানুষটা অ্যাকচুয়ালি তোমার জন্য থাকবে, যে মানুষটা তোমার জন্য ভাবে, তুমি সেই মানুষটাকে আইডেন্টিফাই করতে পেরেছো, হয়তো সেই মানুষটাই তোমার জীবনে আসতে চলেছে। ইভেন তার সাথে সাথে নতুন মানুষেরও আসার একটা যোগ আমি দেখতে পাচ্ছি। সম্মান বৃদ্ধি পাচ্ছে যারা কর্মক্ষেত্রে, যারা দেখছো রিডিংটা বা যারা ক্যারিয়ার নিয়ে দেখছো তাদের কিন্তু পদোন্নতির একটা যোগ দেখতে পাচ্ছি, ঠিক আছে। অর্থ সংক্রান্ত যে বিভ্রাট ছিল সেই বিভ্রাটটা কিন্তু কেটে কেটে যাচ্ছে। অর্থ সংক্রান্ত যে সমস্যাটা ছিল সেই সমস্যাটাও কিন্তু কেটে যাচ্ছে। বিয়ের যোগাযোগ হচ্ছে, অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ের যোগাযোগ একটা দেখতে পাচ্ছি। পার্টনারশিপ, গুড পার্টনারশিপ হচ্ছে। নেগেটিভ এনার্জি থেকে তোমরা বেরাচ্ছ, পজিটিভ এনার্জির দিকে গেইন হচ্ছ। যারা ক্যারিয়ার নিয়ে দেখছো, স্পেশালি যারা বিদেশে কোনো চাকরি বাকরি করতে চাও বা বিদেশে এডুকেশনটাকে একটু হাই লেভেলে নিয়ে যেতে চাও, সেখান থেকেও একটা উন্নতির যোগ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, প্রচুর কিছু জীবনে মানে কষ্ট দিয়েছে, সেই কষ্টর জায়গাটা কিন্তু নিজেরাই কিন্তু নিরাময় করেছো, নিজেদের পজিটিভনেসই কিন্তু তোমাদেরকে সরিয়ে দিচ্ছে, মানে এই খারাপ জিনিসটা কিন্তু সরিয়ে দিচ্ছে। ঠিক পাইল ওয়ানের ঠিক উল্টোটা। তো চলো একটুখানি এখান থেকে কার্ড দেখি। পাইল 2 এর বেশি কার্ড দেখার দরকার নেই, পাইল 2 খুবই ভালো হচ্ছে, আলটিমেটলি খুবই ভালো হচ্ছে নতুন বছরে। কিং অফ পেন্টিকলস এখানে এনার্জি পুরোনো মেমোরিজ ভীষণভাবে মনে করাচ্ছে, ভীষণভাবে এই কদিন ধরে যাবৎ খুব পুরোনো মেমোরিজগুলো মনে করছো। ইভেন তোমরা ভীষণ পুরোনো মেমোরিজগুলো ঘাঁটছো, পুরোনো কিছু SMS, পুরোনো কিছু মেমোরিজ বা পুরোনো কোনো বন্ধুকে হয় হঠাৎ করে দেখে তার জন্য মুখে হাসি ফুটছে তোমাদের। এস অফ কাপসের এনার্জি, হোল্ড, নিজের ইমোশনসকে হোল্ড করে রাখতে পেরেছো, নিজের নিজের ভালোবাসাকে হোল্ড করে রাখতে পেরেছো, মনের ওপর কোনো প্রেশার দিচ্ছ না, খুব কুলভাবে রয়েছো, ঠিক আছে। ভীষণ ভীষণ ভালো একটা এনার্জির দিকে তোমরা এগিয়ে যাচ্ছ। ডেভিলের এখানে এনার্জি, এস অফ সোর্সের এখানে এনার্জি, হাই প্রিস্টেসের এখানে এনার্জি, বিগ ইয়েস একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? কর্মের দিকে ভীষণ উন্নতি যোগ, কর্মের দিকে ফোকাস বাড়ছে। নেগেটিভ এনার্জি মানুষ যারা তোমাদেরকে ডাকছিল, ঠিক আছে, সেখান থেকে তুমি বেরিয়ে গিয়ে তুমি পজিটিভ এনার্জির দিকে গেইন হচ্ছ, ঠিক আছে? নেগেটিভ এনার্জি মানুষরা কিন্তু সবার জীবনেই থেকে যায়, ঠিক আছে? হয়তো গিয়েও যায় না, একটু একটু অন্তত তার রেশ থেকে যায় জীবাণুর মতন। তো সেক্ষেত্রে সেরকমই দেখাচ্ছে, তোমরা সঠিক পথে চলছো। হ্যাঁ, তোমরা নিজের জায়গাটাকে মানে কি বলবো, মানে এখানে এসব সোর্সের এনার্জি আছে, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে তোমরা কিন্তু লাস্টে জয়ী হওয়ার দিকেই হাত বাড়াচ্ছ, ঠিক আছে? মানে সব কিছুকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে তোমরা জীবনের পথে এগিয়ে যাচ্ছ, যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো। তো নতুন বছরে কিন্তু অনেক অনেক শুভেচ্ছা পাইল 2কে। পাইল 2 জীবনে কিন্তু নিউ বিগিনিং অবশ্যই হচ্ছে, কর্মের দিক থেকে হচ্ছে, ভালোবাসার দিক থেকে হচ্ছে, ম্যারিড লাইফেও কিন্তু পার্টিকুলারলি একটা উন্নতির যোগ আমি দেখতে পাচ্ছি। কিছু মানুষ এখানে সন্তানের যোগ দেখতে পাচ্ছি, হ্যাঁ, যারা সন্তানের জন্য এতদিন ধরে ম্যানিফেস্ট করছিল তাদের কিন্তু সন্তানের যোগ একটা পরিষ্কারভাবে দেখতে কিন্তু পাচ্ছি। নতুন বাড়িতে নতুন অতিথির একটা আগমন দেখতে পাচ্ছি। সেখান থেকে দাঁড়িয়ে একটা মানে শুভ উৎসব, শুভ মহরত তোমাদের লাইফে কিন্তু হতে চলেছে, যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো, ঠিক আছে? হাই প্রোফাইল একটা এনার্জি দেখতে পাচ্ছি। চলো একটু এঞ্জেল গাইডেন্স দেখে দিই, পাইল 2 বেশি কার্ড দেখবো না, একটু এঞ্জেল গাইডেন্স দেখি। এঞ্জেল বলছে meditation bring answer, meditation করছো, মেডিটেট অ্যান্ড কন্টেমপ্লেট, যেটাকে আমি বারবার বলি, মেডিটেশন করেছো, ইউনিভার্স ইউনিয়ন দিচ্ছে মানুষের সাথে, ঠিক আছে? ইউনিভার্স তোমার প্রে শুনছে, ঠিক আছে? তুমি দেখো ইউনিভার্স কিন্তু তোমার প্রে শুনেছে। দেখো কার্ডটা দেখলে বুঝতে পারবে, এটা কিন্তু এঞ্জেল, এঞ্জেল দূর থেকে দেখাচ্ছি, কোথাও দেখতে পাচ্ছি আমি জানি না। এঞ্জেল দেখো তোমার প্রে শুনে, তুমি প্রে করেছো, মেডিটেশন করেছো, এঞ্জেল তোমার প্রে শুনেছে, তোমাকে আশীর্বাদ দিচ্ছে। ইমপ্রুভিং হেলথ, স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। ইয়েস, যাবতীয় যা মনের ইচ্ছা, big yes, it's a big yes, এটাকে আমি ইয়েস, এটাকে বিগ ইয়েস হিসেবেই ধরি। তো যাবতীয় যা মনের ইচ্ছা সেগুলো পূর্ণতা পাচ্ছে, ব্যালেন্স হচ্ছে, চন্দ্র সূর্যের কিন্তু ব্যালেন্স হচ্ছে, ঠিক আছে? তার সাথে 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 যেটা হচ্ছে সেটা হচ্ছে কি সাকসেস, রিমেন পজিটিভ, রোম্যান্স, লাইফে রোম্যান্স আসছে, খুবই ভালো হচ্ছে। ছটা এঞ্জেল গাইডেন্স দেখলাম, খুবই ভালো হচ্ছে, ঠিক আছে? পরপর পরপর ভালো হওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি যারা পাইল 2 সিলেক্ট করেছো, ঠিক আছে? নতুন বছরে তোমাদের কিন্তু খুব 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 ভালো কাটুক। পাইল 1 আর পাইল 2 দুজনকেই বলছি, পাইল 1-এরও ভয় পেবার কিছু নেই, ঠিক আছে? লাইফ it's a life, ঠিক আছে? লাইফে আপস অ্যান্ড ডাউনস হবেই, ঠিক আছে? সকালের পরে যেমন রাত হয়, রাতের পরেও কিন্তু সকাল হয়, ঠিক আছে? চন্দ্র সূর্য দুজনেই ইম্পর্টেন্ট। সূর্য না থাকলে চন্দ্রও হবে না, চন্দ্র না থাকলে সূর্যও হবে না, ঠিক আছে? সবাই সবার লাইফেই কিন্তু ইম্পর্টেন্ট, তো অতটা ভেবে লাভ নেই। জীবনকে একটা সুন্দরভাবে জীবনের জায়গায় এগিয়ে নিয়ে যাও, লাইফে রোম্যান্স নিয়ে আসো, ভালোবাসা ভালোবাসো, ভালোবাসা পাও, এটাই হচ্ছে জীবনের শ্রেষ্ঠতম এনার্জি, ঠিক আছে? কিছুই থাকবে না মানুষের জীবনে, দুটো হাত খুললে মানুষের জীবনে কিছুই থাকে না, ঠিক আছে? শুধু মেমোরিজগুলো থেকে যায়, শুধু সময়টা, গুড টাইমসগুলো থেকে যায়। মানুষ চলে যায়, মানুষ চলে যায়, মানুষ আসে, ঠিক আছে? কিন্তু কিচ্ছু মানে মানুষ কিছু ধরে রাখতে পারে না, নিজের টাকা পয়সা, নিজের গয়না গাটি, নিজের ফেম কিচ্ছু ধরে রাখতে পারে না। শুধু যেটা ধরে রাখে সেটা হচ্ছে মানুষের সম্মান, মানুষের দেওয়া সম্মান, মানুষের দেওয়া ভালোবাসা, এগুলোই মানুষের সঙ্গে মেমোরিজ হয়, সারা জীবন থেকে যায়। তো তোমাদেরও কিন্তু সেই জিনিসটাই কিন্তু থাকবে, ঠিক আছে? প্রত্যেকের, আমার জীবনে, তোমার জীবনে, বা তোমরা যারা রিডিংটা দেখছো বা তোমরা যারা রিডিংটাকে শেয়ার করছো তাদের কাছেও সেই সেম ভাইবসই, ঠিক আছে? জীবনে কিন্তু কিচ্ছু থাকবে না, হাতের মুঠো খুললে কিন্তু কিচ্ছু থাকে না, শুধু থাকে হচ্ছে মেমোরিজ, তার সাথে সাথে কিছু ভালো সময়, গুড টাইমস, হ্যাঁ, প্রিয় প্রিয় মানুষের সাথে কাটানো মুহূর্তগুলো, এগুলোই কিন্তু থেকে যায়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। রিডিংটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা ক্লিক করে দেবে, সেটা আমি জানি। এত ভালোবাসা দেওয়ার জন্য বংফিল ট্যারোটকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর দারুণ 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 করে দারুণভাবে মজা করো, সেফলি মজা করো, ঠিক আছে? সবাইকে খুব ভালোবাসি আমি। নমস্কার।